দেশভাগের প্রেক্ষাপটে কবি জয়গোস্বামী একটি কবিতা লিখেছেন, দেশভাগ পঞ্চাশ বছর। গরু ডাকছে আমাদের পুরনো বাড়ির সব গরু, মুংলি নামে, ঘেঁটি নামে, লক্ষ্মী ও কমলা নামে। আমাদের পুরনো বাড়ির সব গরু ডাকছে। দুশো মাইল দূর থেকে শুধু গরু নয়, গরুর রাখালও ডাকছে, বাড়ির মুনিশও ডাকছে। দোহাল করিম ভাই ঘুঁটে দেওয়া কুমারী মেয়েটা ডাকছে। শুধু ওরা নয়, মেয়েটার খোঁড়া বাপ, মুনিশের ছেলে মেয়ে, রাখালের আধফোটা বউ, বিড়ালের নাম মিঠু, সেও ডাকছে। কুকুরের নাম ভোলা, সেও ডাকছে। হাঁস মুরগি খাল বিল, আমাদের রোদ বৃষ্টি ঝড় গাছপালা, সবাই সবাই চিৎকার করে ডাকছে, ওই পঞ্চাশ বছর, ওই পঞ্চাশ বছর। দূর থেকে গলা চিরে যাচ্ছে, শুনতে পাচ্ছ না?